তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে কাউনিয়ায় তিস্তা রক্ষা আন্দোলন কমিটির মশাল প্রজ্বলন। বিস্তারিত থাকছে আব্দুল কুদ্দুস বসুনিয়ার তথ্য ও ভিডিও চিত্রে। তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে রংপুরের কাউনিয়ায় তিস্তা রক্ষা আন্দোলনের উদ্যোগে তিস্তা পাড়ে মশাল প্রজ্বলন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় কাউনিয়া তিস্তা ব্রিজ পাড়ে আয়োজিত এ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি ও তিস্তা রক্ষা আন্দোলনের সহ সমন্বয়ক আলহাজ এমদাদুল হক ভরসা। কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শফিকুল আলম শফি, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম, সাংগঠনিক সম্পাদক জামিনুর রহমান, আলমগীর চৌধুরী লিটন, বালাপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি শাহজাহান মিয়া প্রমুখ। এ সময় বক্তারা বলেন,
তিস্তা প্রকল্প বাস্তবায়িত হলে, এ পর্যটন নগরী হলে সারা বাংলাদেশের লোক এখানে আসবে, দেখতে আসবে। এই প্রকল্প বাস্তবায়িত হলে, এই পর্যটন নগরী তৈরি হলে এখানে অনেক হোটেল মোটেল সৃষ্টি হবে। এই হোটেল মোটেল সৃষ্টি হলে অনেক লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। এই তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হলে এখানে কিন্তু আপনাদের অনেক শিল্প কলকারখানা গড়ে উঠবে। এই তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হলে আমাদের যে রাস্তাঘাটের দুরবস্থা, এই রাস্তাঘাট থাকবে না। এই প্রকল্প বাস্তবায়িত হলে কাউনিয়া যেটা হাব, কাউনিয়া যে বাস স্ট্যান্ড, এটা হাব হবে। এখানে অনেক অফিস আদালত কোর্ট কাছারি এখানে কিন্তু বসবে, এখানে অনেক লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। তাই আমরা বলতে চাই, আমাদের ভাগ্যের পরিবর্তন করতে গেলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলন করে আমাদের এই দাবি আদায় করতে হবে, করতে হবে। আমরা করেই যাব ইনশাআল্লাহ। আমি ভাইদের বলতে চাই, আপনি অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমাদের দল মত নির্বিশেষে যারা এখানে উপস্থিত হয়েছে,
হাজারো মানুষের স্লোগানে প্রতিধ্বনি হতে থাকে রাতের তিস্তা পাড়ের আকাশ ও বাতাস।
বছর বছর বন্যা, ডাক দিয়েছে দুলু ভাই, ডাক দিয়েছে ইমদাদ ভাই, ডাক দিয়েছে শফি ভাই। বছর বছর বন্যা, তিস্তা পাড়ের কান্না। এই আমাদের দাবি, আমাদের দাবি, এই আমাদের দাবি, আমাদের দাবি। তিস্তা মেগা প্রকল্প, তিস্তা মেগা প্রকল্প, তিস্তা মেগা প্রকল্প। এ জগতে, এ জগতে, ডাক দিয়েছে দুলু ভাই।
ডাক দিয়েছে শফি ভাই, ডাক দিয়েছে জহুর ভাই, ডাক দিয়েছে রহিম ভাই, ডাক দিয়েছে ছাত্রদল, ডাক দিয়েছে যুবদল।